বাঙালির বিহার জয়ের স্বপ্নের যে পাল, সেই পালে বোধহয় হাওয়া লেগেছে এবং জয় মা বলে লেগে পড়তে হবে এখন থেকেই সাফল্য আদায় করে নেওয়ার জন্যে। কেন এই কথা বলছি? BPSC TRE four point জিরোতে বিপুল পরিমাণ শূন্য পদ বাড়তে চলেছে। শুনতে অবাক লাগছে না? একেবারেই কোনো মিথ্যে কথা বা কোনো মিথ্যে তথ্য তোমাদের সামনে আমি আনবো না, একেবারে যুক্তি দিয়ে তোমাদেরকে দেখাবো ঠিক কেন বাড়তে চলেছে। বারবার বলছি, একটি নয় একাধিক যুক্তি, এবং এটাই হতে চলেছে। শোনা যাচ্ছে প্রায় দু লক্ষের কাছাকাছি শূন্য পদ রয়ে গেছে, যেটা পূরণ হবে BPSC TRE four point জিরোতে। Hello students, welcome to B S S E I. B S S E I বেলুড়ে তোমাদের সকলকে স্বাগত জানাই। যারা শিক্ষকতার স্বপ্ন দেখো তার জন্য পশ্চিমবঙ্গের বাংলার বুকে একমাত্র চ্যানেল যারা প্রতিনিয়ত সারা ভারতবর্ষের যে কোনো শিক্ষক নিয়োগের খবর সবার আগে সঠিক তথ্য দিয়ে তোমাদের সামনে পরিবেশন করে। যারা এখনও সাবস্ক্রাইব করে রাখোনি অবশ্যই সাবস্ক্রাইব করে নিও। তো চলো দেখা যাক BPSC TRE four point জিরোতে হঠাৎ করে কেন দু লক্ষ প্লাস শূন্যপদ আসতে চলেছে, কতটা সত্যি যুক্তি দিয়ে বিচার করার চেষ্টা করি। তো সবার প্রথমেই দেখে নিতে হবে BPSC TRE three point zero, যেটা কিন্তু ইলেভেন টুয়েলভের রেজাল্ট গতকালই প্রকাশ হয়েছে, ঠিক আছে, ইলেভেন টুয়েলভের। তো সেই রেজাল্ট প্রকাশ হয়েছে, অর্থাৎ এখন যদি দেখি আমরা পিআরটি, মিডিল স্কুল, টিজিটি এবং পিজিটি সমস্ত কিছুর ফলাফল চলে এসছে, কাউন্সিলিংয়ের নোটিফিকেশান চলে এসছে, অর্থাৎ আগামী জানুয়ারি মাসের মধ্যে BPSC TRE থ্রি পয়েন্ট জিরোর নিয়োগ প্রক্রিয়া সম্পন্ন হয়ে এই অধ্যায় সমাপ্তির পথে এবার নতুন সূচনা BPSC TRE four point জিরোর। তো সেই যে বিপিএসসি থ্রি পয়েন্ট জিরো, এবার কেন ফোর পয়েন্ট জিরোতে শূন্য পদ বেশি? দেখো আজকেই একটি সংবাদপত্র আমরা যদি দেখি, দা হিন্দুস্থান, ঠিক আছে, সেখানে দেখা যাচ্ছে যে মোট চব্বিশ হাজার একশো আটশো এগারোটি পদে পিজিটির পরীক্ষা হয়েছিল, কিন্তু রেজাল্ট মানে শূন্য পদ কতগুলো ছিল? চব্বিশ হাজার আটশো এগারো। কিন্তু রেজাল্ট কি বলছে? যে রেজাল্ট প্রকাশিত হয়েছে সেখানে দেখা যাচ্ছে চাকরি পেয়েছে বারো হাজার নশো ষাট। ভালো করে সংখ্যা দুটো দেখতে হবে, কোথায় চব্বিশ হাজার প্লাস শূন্য পদ, কিন্তু রেজাল্ট এসছে মাত্র বারো হাজার প্লাস, তেরো হাজারের কাছাকাছি, মানে ফিফটি পার্সেন্ট শূন্য পদ কিন্তু ভর্তি হবে না BPSC TRE থ্রি পয়েন্ট জিরোর। এই সমগ্র শূন্য পদ কোথায় ক্যারি ফরওয়ার্ড হবে?
না টিআরই ফোর পয়েন্ট জিরোতে। এটাই ভবিতব্য। অনেকে আমাকে প্রশ্ন করতেই পারো, স্যার আমাদের বলা হয়েছিল তাহলে কি এই কটা মাত্র এই ফিফটি পার্সেন্টটুকু নিয়েই চলবে? শুধু যে কটা শূন্য পদ ছিল, যে ফিফটি পার্সেন্ট বাকি থেকে গেল, শুধু এই ফিফটি পার্সেন্ট নিয়েই টিআরই ফোর পয়েন্ট জিরো আসবে? একেবারেই নয়। কেন সেই কথা বলছি সেটাও আমি তোমাদেরকে জানাবো। দেখো, বলতে যখন এসছি পুরোটা বলবো। প্রথম থেকে আমরা শুনেছিলাম কি টিআরই ফোর পয়েন্ট জিরোতে এক লাখ ষাট হাজার শূন্যপদ থাকবে, কিন্তু তারপরে হঠাৎ করে দেখা গেল, এটা পুরোটাই রাজনৈতিক ব্যাপার, যে একটা আরটিআই আসলো, যেটার কারণে জানা গেল যে টিআরই থ্রি পয়েন্ট জিরোতে যে নিয়োগ হলে শিক্ষক শিক্ষিকার অনুপাত যেটা হওয়া উচিত সেটা মিটে যাবে, ঠিক আছে। তো এটা নিয়ে অনেকেই সন্দিহান ছিল, তাহলে বোধহয় টিআরই ফোর পয়েন্ট জিরোর পরীক্ষা এখন হবে না, একটা আশঙ্কার জায়গা তৈরি হয়েছিল এবং সেখান থেকে অনেকে ভেবেছিল বা বলেও ছিল যে টিআরই ফোর পয়েন্ট জিরোতে শূন্যপদ কমবে। দেখো, ফ্যাক্ট বলতে হবে, আমি সবসময় তোমাদেরকে নলেজ দিতে আসি, ভিউ পাওয়ার জন্যে আসি না। যে কোনো তথ্য একেবারে গোড়া থেকে বুঝতে হবে ঠিক কেন এই কথাটা বলা হচ্ছে। সো এখন পরিস্থিতি কি, এরকম একটা আমরা নোটিফিকেশান দেখতে পেয়েছি, ঠিক আছে, এটা নিয়ে। তো এখন পরিস্থিতি কি, এই নোটিফিকেশানে কি বলা হলো না, বিষয়টা হচ্ছে যে আমরা যেটা বলছি যে BPSC TRE four point zero শূন্য পদ বাড়তে চলেছে। কেন বাড়তে চলেছে? এক নম্বর হচ্ছে টিআরই থ্রি পয়েন্ট জিরোতে আমরা পিজিটিতে দেখলাম ফিফটি পার্সেন্ট ভ্যাকেন্সি কিন্তু রয়ে গেল, ঠিক আছে। এবং এর মধ্যেও আবার একটা ব্যাপার আছে, অনেকে টিজিটি পিজিটি দুটোতেই পেয়েছে, আমারই চেনা, ঠিক আছে, অনেকে আছে সংস্কৃত সাবজেক্টেরই আছে, দুটোতেই পেয়েছে, দুটোতেই পাশ করেছে, সে তো যে কোনো একটা চাকরি নেবে, তার মানে কি শূন্য পদ কিন্তু রয়ে যাবে, ঠিক আছে। এবং ফিফটি পার্সেন্ট তো নামই ঘোষণা করেনি। তো সেটার পাশাপাশি ভারত সরকারের নিয়ম অনুযায়ী তারা কি বলে হয়েছে না, প্রত্যেকটি রাজ্যের প্রত্যেক গ্রাম পঞ্চায়েতে অন্তত একটি করে, মিনিমাম একটি করে উচ্চ মাধ্যমিক বিদ্যালয় থাকতে হবে, টেন প্লাস টু। কিন্তু বিহারের সমগ্র গ্রাম পঞ্চায়েতের অবস্থা কিন্তু সত্যিই সঙ্গীন। স্কুল আছে কিন্তু সেটা অনেক ক্ষেত্রেই শুধুমাত্র এইট পর্যন্ত আছে, অনেক গ্রাম পঞ্চায়েতে শুধু উচ্চ মাধ্যমিকটা কিন্তু নেই, মাধ্যমিক পর্যন্ত আছে। তার মানে এই যে সমস্ত গ্রাম পঞ্চায়েতগুলোতে ক্লাস এইট পর্যন্ত স্কুল আছে বা মাধ্যমিক পর্যন্ত স্কুল আছে, এই সমস্ত স্কুলগুলোকে আপগ্রেড করা হবে উচ্চ মাধ্যমিক, অর্থাৎ টেন প্লাস টু পর্যন্ত। ঠিক যেমন আমাদের পশ্চিমবঙ্গে এখন প্রাইমারি স্কুলগুলোকে ক্লাস ফাইভ অবধি আপগ্রেড করা হচ্ছে, এই জিনিসটাই ঘটবে। সংখ্যাটা কত বলছে, এরকম প্রায় পঁচিশশো, প্রায় আড়াই হাজার পঞ্চায়েত অঞ্চল আছে যেখানে টেন প্লাস টু বিদ্যালয় নেই। তার মানে কি কোনো বিদ্যালয় নেই? না, একেবারেই না। ক্লাস এইট অবধি আছে সেসব জায়গাতে, বা ক্লাস টেন অবধি আছে, কিন্তু টেন প্লাস টু নেই। অর্থাৎ এই সমস্ত বিদ্যালয়গুলোকে তারা কি করবে, টেন প্লাস টুতে আপগ্রেডেড করবে। আপগ্রেড যখনই করা হবে টিচার লাগবে তো, শ্রেণীকক্ষ বাড়ছে, আপগ্রেডেশন হচ্ছে, মানে শূন্যপদ তৈরি হবে, এটা খুব স্বাভাবিক। তো সে কারণে ঠিক আছে প্রচুর পরিমাণ শিক্ষক নিয়োগ হতে চলেছে। এছাড়াও যেটা বারবার বলছি, টিআরই থ্রি পয়েন্ট জিরোতে পিজিটি পদে ফিফটি পার্সেন্ট শূন্য পদ ফাঁকা রয়ে গেল এখনও টিআরই থ্রি পয়েন্ট পরেও। সুতরাং মনে করা হচ্ছে BPSC TRE four point zero সমস্ত পদ অর্থাৎ P R T, middle school, T G T, P G T মিলে ওয়ান পয়েন্ট সিক্স লাখ মানে এক লক্ষ ষাট হাজারের বেশি হতে চলেছে শূন্য পদ। এবং কোনো কোনো মানুষ মনে করছেন এই শূন্য পদ এক লক্ষ ষাট হাজার নয়, প্রায় দু লক্ষ ছাড়িয়ে যাবে। তো এটাই কিন্তু ফ্যাক্ট। তো যারা যারা এস্টেট পাশ করে বসে আছো, যে সমস্ত বাঙালি ছাত্রছাত্রীরা ভাবছো যে বিপিএসসির জন্য ঝাঁপাবে, আমি বলছি ভাবনা চিন্তার আর কিন্তু কোনো জায়গা নেই, লেগে পড়ো জয় মা বলে। এবার তোর মরা গাঙে বান এসেছে, ভাষা তরি জয় মা বলে। ওই যে প্রথমেই বলেছি, বাঙালির বিহার জয়ের স্বপ্নের পালে যেন হাওয়া লেগেছে। এবার যেভাবে হোক একটা শূন্যপদ কিন্তু তোমাকে ছিনিয়ে নিতেই হবে, একটা সিট তোমার জন্য রাখতেই হবে, তার জন্য প্রস্তুতি কিন্তু খুব জোরদার নিতে হবে। তাই যারা এখনো বসে আছো, হয়তো শুরু করেছিলে স্টেট পরীক্ষা দিয়ে আসার পর বিপিএসসির জন্যে, কিন্তু এই বিহারে এত ডিলে হওয়ার পর তোমরাও আশা হারিয়ে ফেলেছো। আমি একটা কথাই বলবো, আশা হারালে চলবে না, আশা হারালে চলবে না, উঠে বসো, জাগো, প্রস্তুতি নিতে শুরু করো। বারবার বলছি, বিহারের প্রস্তুতি কিন্তু অন্য সমস্ত প্রস্তুতির থেকে আলাদা। আমি একটা ছোট্ট উদাহরণ দিই, আজকে জিকে পড়তে হচ্ছে আমাদের বিপিএসসিতে, যে জিকেতে শুধু ইতিহাস, ভূগোল, পলিটি পড়ে গেলে কিন্তু হবে না। মনে রাখতে হবে তুমি বিহারে পরীক্ষা দিতে যাচ্ছ, তোমার বিহার জিকেটা সব থেকে বেশি ইম্পর্টেন্ট। শুধু জিকে পড়ে গেলাম পশ্চিমবঙ্গে বা অন্যান্য কম্পিটিটিভ এক্সামের মতো আমি স্টেট লেভেলে বা অল ইন্ডিয়া লেভেলে যা পরীক্ষা দিই শুধু তাই পড়ে গেলে কিন্তু বিপিএসসি পাশ করা যাবে না।
বিপিএসসিকে প্রস্তুতি নিতে হবে বিপিএসসির মতো করে, একেবারে বিহারের জিকে খুব সুন্দর করে পড়তে হবে, তার কোশ্চেন অ্যানালিসিস করতে হবে, তার পিওয়াই কিউ অ্যানালিসিস করতে হবে এবং সেখান থেকে বুঝতে হবে বিহার সরকার বা বিপিএসসি ঠিক কী ধরনের প্রশ্ন করে, তাদের কোশ্চেনের ট্রেন্ড ঠিক কীরকম, সেটা ভেবেই কিন্তু তোমাকে প্রস্তুতি নিতে হবে। আর যদি সেই সমস্ত ভার তুমি BSSEI এর ওপরে তুলে দিতে চাও যে স্যার আমি তো নিজে এতটা কখন করব, হাতে তো সময় খুব কম, খুব তাড়াতাড়ি পরীক্ষা হবে, এটা তো বোঝা যাচ্ছে, ডিলে হয়েছিল ঠিক কথা, কিন্তু এখন কিন্তু আর ডিলে হচ্ছে না, ফটাফট ফটাফট সমস্তটা করছে বিহার সরকার, করার চেষ্টা করছে, কারণ সামনেই ভোট, ভোট বড় বালাই। তাই তোমাকেও প্রস্তুতিটা সেরকমভাবেই নিতে হবে। আর এখানেই এক্সপার্টাইজ BSSEI এর। আমরা একই মেটেরিয়াল দিয়ে সব কম্পিটিটিভ সব ব্যাচ চালাই না, প্রত্যেকটি পরীক্ষার জন্যে প্রত্যেকটি ব্যাচের জন্যে ডেডিকেটেড টিচাররা সেটার উপরে স্টাডি মেটেরিয়াল বানাচ্ছে, এটাই BSSEI. এবং সে কারণেই সাফল্যের হার সব থেকে বেশি BSSEI থেকে। তো যারা বিপিএসসিকে একেবারে পাখির চোখ করতে চাইছো, শুরু করেছিলে ভুলে যাচ্ছ, তাদের সকলের জন্য আমাদের বিপিএসসির এই ব্যাচ। যারা এখনো ভর্তি হওনি, যারা মনে করছো BSSEI এর হাত ধরে তুমি তোমার বিপিএসসির শিক্ষক হওয়ার স্বপ্ন পূরণ করবে বিহার রাজ্যে, বাঙালি হয়ে বিহার জয় করবে, তাদের জন্যে আমি একটা কথাই বলবো, BSSEI তোমাকে পথ দেখাবে, সাফল্য নিশ্চিত করবে। তাই আর দেরি না করে ইমিডিয়েট আমাদের দেওয়া নাম্বারে eight triple seven two seven nine five four eight এই নাম্বারটায় যোগাযোগ করো এবং আমাদের বিপিএসসির ব্যাচে তুমি যুক্ত হও। অনেক অনেক ফিচার্স পাবে, আমি গ্যারেন্টি দিলাম। পশ্চিমবঙ্গের সেরা শিক্ষক, সেরা মেন্টার, সেরা স্টাডি মেটেরিয়াল সহ এই ব্যাচ তোমাকে অন্য কোনো প্রতিষ্ঠান দিতে পারবে না, এটা আমার চ্যালেঞ্জ রইল। আমরা যা যা ফিচার্স তোমাকে দেব, অন্য কেউ যদি এই সমস্ত ফিচার্স এই কোয়ালিটি দিয়ে দিতে পারে, আমি পড়ানো বন্ধ করে দেব। আমি এত বড় কথা একেবারে অন রেকর্ড বলছি। এই কোয়ালিটি এবং এত ফিচার্স পশ্চিমবঙ্গে কেন, তুমি অল ইন্ডিয়া ঘুরে নাও, কেউ তোমায় দিতে পারবে না। এটা আমার ওপেন চ্যালেঞ্জ রইল সকলকে। এটাই BSSEI. আজ থেকে নয়, গত এক বছর ধরে বিহারকে নিয়ে ভাবছে BSSEI. সবার প্রথম এস্টেট নিয়ে ভিডিও আমরাই করেছিলাম, ইএমআরএস এর প্রথম ভিডিও আমরাই করেছিলাম, জেটেটের প্রথম ভিডিও আমরাই করেছিলাম, বাঙালিকে আমরাই পথ দেখিয়েছি। না, শুধু বাংলা নয়, সারা ভারতবর্ষ আমাদের টার্গেট। বাংলা থেকে পড়বো আর সারা ভারতটাকে গড়বো, ভারতবর্ষে পড়াবো, সারা ভারতের শিক্ষক হব। প্রথম আমরাই পথ দেখিয়েছিলাম, আমরা BSSEI, আমরাই পথ দেখাই।
এটা আমাদের অহংকার নয়, এটা আমাদের আত্মবিশ্বাস। আমরা জানি আমরা কি করি, তাই জন্য প্রতি প্রতি মুহূর্তে পড়ি, প্রতি মুহূর্তে লড়াই করি, প্রতি মুহূর্তে তোমাদের এগিয়ে রাখার সংকল্প নিয়ে আমরা এগিয়ে যাই। আজকে এই পর্যন্ত, প্রত্যেকে ভালো থেকো। আর বিপিএসসি যাদের টার্গেট, তারা যদি মনে করো BSSEI এর হাত ধরে আমার গাইডেন্সে, আমার টিমের গাইডেন্সে এগিয়ে যেতে পারো, নিশ্চিত সাফল্যকে লক্ষ্য করতে পারো। ধন্যবাদ।